বন্ধুরা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের দেশে তত্ত্বাবধায়ক সরকার অথবা গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত সরকার অথবা অন্তর্বর্তীকালীন সরকার, যেই ক্ষমতা আসুন না কেন, অথবা সেনা শাসন, আমাদের মধ্যে একটা সন্দেহ থেকে যায়, তারা কি সঠিক সময়ে নির্বাচন দিবেন, তারা কি নির্ধারিত সময়ে নির্বাচন দিয়ে চলে যাবেন, তারা কি এক বছর থাকবেন নাকি তারা দুই বছর থাকবেন, এরকম একটা সন্দেহ দেখা যায়। কেউ কোনো সরকার নির্বাচন করে এলেও এই সরকারকে পাঁচ বছর পর গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন দেবে নাকি তারাই কোনো রকম একটা নির্বাচন দিয়ে পার পেয়ে যাবে, নানাবিধ সমস্যা। আমরা যদি ওয়ান ইলেভেনের কথাই বলি, ওয়ান ইলেভেন সরকার এসছে, তত্ত্বাবধায়ক সরকার হয়েছে, আর্মি ব্যাকড, এবং আমাদের সবার ধারণা ছিল যে তিন মাসের মধ্যে তারা নির্বাচন দেবেন। তিন মাস চলে গেল, তারা সংস্কার করেছেন এবং তারা এক বছর হলো, দুই বছর হলো, দুই বছর পর নির্বাচন দিলেন। একটা সন্দেহ জনমনে ছিল এই সরকার কি আদৌ যাবে নাকি থেকে যাবে নাকি নির্বাচন দেবে। যাই হোক, একটা নির্বাচন হয়েছে। এরপরে তো তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতি আর নাই, এবং এরপর আওয়ামী লীগ সরকার নির্বাচন দিয়েছে, নিজেরা নিজেরা নির্বাচন করেছে, কেউ বলছে ডামি ভোট, আমি ভোট, এরকম নির্বাচন হয়েছে। প্রত্যেকের একটা সন্দেহ, তারা কি নির্বাচন দিয়ে গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন দেবেন, কিন্তু দেননি। তারা থেকে গেছেন পনেরো ষোলো বছর একটানা। এখন আবার অন্তর্বর্তীকালীন সরকার আসলো, এখন সন্দেহ দানা বেঁধে গেছে আবার যে ইউনূস সরকার কি যথাসময়ে নির্বাচন দিয়ে যাবে নাকি সেনাবাহিনী নির্বাচন দেবে, এটা কি সেনাবাহিনী শাসিত সরকার নাকি অন্তর্বর্তীকালীন সরকার শাসিত সরকার? একটা ঘুরপাক খাচ্ছেন সবাই, কি হবে? যদি সংবিধান অনুযায়ী বলা হয় তাহলে তো তিন মাসের মধ্যে নির্বাচন দিয়ে তারা সরে যাওয়ার কথা, যে নির্বাচন কমিশনকে অত্যন্ত অন্তত সংস্কার করে বাকি সংস্কারের কাজ নির্বাচিত সরকারের কাছে দিয়ে তারা চলে যাবেন। কিন্তু এখন কিন্তু আবার সন্দেহ দানা বেঁধেছে যে এই সরকার আদৌ যাবে কি না, এই সরকার কতদিন থাকবে, এবং তারাও স্পষ্ট করে বলছেন না। সেনাপ্রধান বলেছেন আঠারো মাসের মধ্যে একটা নির্বাচন, কিছু সংস্কার করে নির্বাচন দিতে হবে। বিরোধী দল বলছে যে নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা দিয়ে বাকি সংস্কার নির্বাচিত সরকার করবে। এখন আমরা কিন্তু গোলক ধাঁধায় আছি, আদৌ সরকার পদত্যাগ করবেন কিনা, এবং তাদের মুখ থেকে এখনও শুনতে পাইনি। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে নির্বাচন কবে হবে সেটা অন্তর্বর্তী অন্তর্বর্তীকালীন সরকারই জানাবে। এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণের পর প্রথম যে ভুলটি করেছেন, তারা শুধু ছাত্রদের কৃতিত্ব দিয়েছেন, ছাত্রদের দ্বারা নির্বাচিত ছাত্রদের সরকার তারা। এটি কিন্তু অনেকে বলছেন এটি ঠিক করেননি।
যারা গত ষোলো বছর বা পনেরো বছর আন্দোলন সংগ্রাম করেছেন, জেল জুলুম গুমের শিকার হয়েছেন, হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, বিদেশ থেকে ইউটিউব ফেসবুকে যারা সরকারের সমালোচনা করেছেন, গঠনমূলক সমালোচনা করেছেন, তাদের কাউকে কৃতিত্ব না দিয়ে এক মাস বা কয়দিনের একটা আন্দোলনের মাধ্যমে যে ছাত্র জনতার বিপ্লব হয়েছে সেটিকে ইউনূস সরকার সাধুবাদ জানিয়েছেন এবং ইউনূস সাহেব বলেছেন যে ছাত্ররাই আমাকে ক্ষমতায় বসিয়েছে। এই ক্ষেত্রে গত ষোলো বছর বা পনেরো বছর যারা আন্দোলন করেছেন তাদের কৃতিত্ব বা তাদের অবদান অস্বীকার করা হয়েছে। এখন আমরা যে বিষয়টি দেখতে পাচ্ছি যে ইউটিউব, ফেসবুক, সোশ্যাল মিডিয়ায় যারা অ্যাক্টিভিস্ট বিভিন্ন দেশ থেকে, ফ্রান্স থেকে, আমেরিকা থেকে, ইংল্যান্ড থেকে, কানাডা থেকে যারা সচেষ্ট ছিলেন বিগত সরকারের সমালোচনা করার ক্ষেত্রে এবং তারা গঠনমূলক সমালোচনা করেছেন, এই কারণে বোঝা যায় যে বর্তমান ইউনূস সরকারেরও তারা সমালোচনা করছেন। তাদের আন্দোলনের ফসল বর্তমানে ইউনূস সরকার কিন্তু দেশ বিদেশ থেকে সমালোচনা হচ্ছে, দেশের ভিতর থেকেও হচ্ছে, দেশের বাইরে থেকেও হচ্ছে, এটি আমরা দেখতে পাচ্ছি। তার মানে দেশের বাইরে থেকে বা দেশের ভিতর থেকে যারা এখনকার সরকারের সমালোচনা করছেন, বিগত দিনেও তারা কিন্তু সঠিক সমালোচনাটাই করেছেন আওয়ামী লীগ সরকারের, এবং এই সরকারের অত্যন্ত গঠনমূলক সমালোচনা করছেন, বিরোধী দলের ভূমিকা পালন করছেন। এতে কিন্তু জনগণ উপকৃত হচ্ছে। অর্থাৎ সরকার কি করা উচিত, সরকারকে কি করতে হবে, সেই দিক নির্দেশনাও কিন্তু দেশে বিদেশে যারা টকশো বা আলোচনা অনুষ্ঠান করছেন বা ভিডিও কনফারেন্স করছেন অথবা ইউটিউব, ফেসবুকে যারা সচেষ্ট রয়েছেন তারা কিন্তু গঠনমূলক সমালোচনাই করেছেন। এই ক্ষেত্রে আমরা আরেকটি কথা বলতে পারি যে এই যে সমালোচনাগুলো যদি সরকার না শুনে তাহলে আওয়ামী লীগের মতোই পরিণতি হবে। বিগত আওয়ামী লীগ সরকার কিন্তু দেশের ভিতর থেকে যারা কথা বলেছেন, দেশের বাইরে থেকে যারা কথা বলেছেন তাদের কথাগুলো শুনেননি, তাদের কথাগুলোকে পাত্তা দেননি, তাদের তাদের কথাগুলোকে অবজ্ঞা করেছেন। তারা যদি দেশের বাইরের সমালোচনাগুলো বা দেশের ভিতরের সমালোচনাগুলো গ্রহণ করতেন, নিজেরা সংশোধন হতেন, তাহলে কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের বা বিগত সরকারের আজকের এই পরিণতি আমরা দেখতে হতো না। এখন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার রয়েছেন, তারাও যদি দেশে বিদেশের এই সমালোচনাগুলো না শোনেন, এখান থেকে যদি শিক্ষা গ্রহণ না করেন, নিজেদেরকে সংশোধন না করেন, তাহলে এই সরকারেরও পরিণতি ভালো হবে না বলে মনে হচ্ছে। এবং অলরেডি যারা এই সরকারের পক্ষে কথা বলেছেন পাঁচই আগস্টের পরে, তারা কিন্তু এখন মুখ ফিরিয়ে নিয়েছেন। মুখ ফিরিয়ে নিয়েছেন দুটো কারণে। একটা কারণ হচ্ছে দেশের ভিতরে এবং দেশের বাইরে যারা এই আন্দোলনকে চাঙ্গা করেছেন এতদিন, দীর্ঘদিন, তাদের কোনো অবদানকে মিনিমাম স্বীকৃতি দেয়া হয়নি।
এবং তারা এখন যে কাজগুলো করছেন সেই কাজগুলো সরকার সরকার যে কাজগুলো করছেন সেগুলো নিয়মতান্ত্রিক পদ্ধতিতে বা গণতান্ত্রিক পদ্ধতিতে অথবা যা করা উচিত অন্তর্বর্তীকালীন সরকারের সেই অনুযায়ী তারা কিন্তু করছেন না। কাজেই তাদের সমালোচনা অবশ্যই করতে হবে। এবং আমরা দেখতে পাচ্ছি, আমরা দেখতে পেয়েছি কিছুদিন আগ থেকেই সবার বর্তমান সরকারের পক্ষ থেকে অনেকেই মুখ ফিরিয়ে নিয়েছেন এবং এই সরকারের ব্যাপক সমালোচনায় রয়েছেন। এটি আপনারাও দেখতে পাচ্ছেন, আমরাও দেখতে পাচ্ছি। আমরা চাই যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যে প্রতিশ্রুতি, যে আমরা যা জানি তা হচ্ছে কিছু সংস্কার করে, বিশেষ করে নির্বাচন কমিশনকে সংস্কার করে তারা একটা সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি করবেন এবং গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত হবে, নির্বাচিত সরকার বাকি সংস্কারের কাজগুলো করবে। এটাই দেশবাসী দেখতে চায়। আমরা সেই প্রত্যাশা করছি, আশা করছি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সেই দায়িত্বটুকু পালন করবেন। সবাইকে ধন্যবাদ।